ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের ঐতিহাসিক জয় দেখে দেশের এক বড় অংশের মানুষ যেমন খুশিতে আত্মহারা, তেমনি প্রতিপক্ষরা যেন হতভম্ব হয়ে গেছে। প্রশ্নটা এখন সবার মুখে, কিভাবে এই অসম্ভবকে সম্ভব করল ছাত্রশিবির? প্রথম দিকে অনেকে ভেবেছিল কয়েকটি আসনে জয় পেলেই সেটা হবে তাদের বড় সাফল্য, কিন্তু যা ঘটল তা ছিল রীতিমতো ভূমিকম্প। ৪-৫টি পদ জেতা মানা যেত, কিন্তু ১০০টির মধ্যে প্রায় ২৩টিরও বেশি হল সংসদের আসনে দাপট দেখিয়েছে শিবির। এত বড় জয় মেনে নিতে পারছে না প্রতিপক্ষরা। অনেকে বলছে, এটা কি সত্যিই কোনো অলৌকিক ঘটনা, নাকি এর পেছনে ছিল দীর্ঘ কয়েক বছরের সূক্ষ্ম পরিকল্পনা? এমন প্রশ্নের জবাবে ঘুরে ফিরে আসছে এক নাম, মির্জা গালিব। সাবেক শিবিরকর্মী হলেও তিনি নেপথ্যে থেকে দীর্ঘদিন ধরে প্রস্তুত করেছেন সাদিক কায়েম, এস.এম. ফরহাদ আর মহিউদ্দিনকে। বিদেশে বসেও অনলাইন কনফারেন্সে তিনি নিয়মিত দিক নির্দেশনা দিয়েছেন, শিখিয়েছেন আধুনিক রাজনীতির কৌশল। গালিব বুঝেছিলেন, শিবিরকে যদি টিকিয়ে রাখতে হয় তবে তাদের আয়ত্ত করতে হবে স্মার্ট ছাত্র রাজনীতি। তাই তিনি জোর দিয়েছিলেন ইনক্লুসিভ রাজনীতির ওপর। এই কারণেই শিবির তাদের প্যানেলে যুক্ত করেছিল ফাতেমা তাসনিম জুমা আর সর্বমিত্র চাকমাকে। এই ভিন্নমতের শিক্ষার্থীরা শিবিরের সাথে থেকে নিরপেক্ষ ভোটারদেরও আকৃষ্ট করেছে। গালিবের কাছে এটা ছিল স্পষ্ট, ভালো ছাত্রনেতা হওয়ার আগে নেতাদের হতে হবে মেধাবী শিক্ষার্থী। তাই শিবিরের শীর্ষ তিন নেতার একাডেমিক রেজাল্ট এতটাই শক্তিশালী যে চাইলে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেও ক্যারিয়ার গড়তে পারতেন। বছরের পর বছর ধরে দিক নির্দেশনা দিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে গড়ে তুলেছেন নিজের হাতে। প্রতিটি ইভেন্ট, প্রতিটি কার্যক্রমের পরিকল্পনা হতো তার সঙ্গে পরামর্শ করে। এজন্যই শিবিরের প্রোগ্রামগুলো এতটা শিক্ষার্থী বান্ধব হয়ে উঠেছিল। যেখানে অন্য ছাত্র সংগঠনগুলো ব্যস্ত ছিল মিছিল, মিটিং আর স্লোগানবাজিতে, সেখানে শিবির এগিয়েছিল নিজেদের আদর্শ ও সততা ছড়িয়ে দিতে। শুধু তাই নয়, ইসলামী ছাত্রী সংস্থা আলাদাভাবে মেয়েদের সংগঠিত করার একটি কৌশল তৈরি করেছে। ছোটবেলা থেকেই অনেক শিক্ষার্থী স্কুল কলেজ জীবনে শিবির কিংবা ইসলামিক কার্যক্রমের সঙ্গে পরিচিত হয়েছে, পেয়েছে একটি বিশেষ ধরনের আদর্শিক ওরিয়েন্টেশন। আর ঠিক সেই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তারা কোনো দ্বিধা ছাড়াই সহজে এই সংগঠনের সঙ্গে একাত্ম হতে পেরেছে। এই ধীর, সুপরিকল্পিত এবং দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ফলাফলই শেষ পর্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে ভোটের মাঠে। বলা যায়, বছরের পর বছর ধরে তৈরি করা এই ক্যাডার ভিত্তিক মজবুত কাঠামোই শিবিরকে এমন শক্তি দিয়েছে, যা শেষ মুহূর্তে নির্বাচনী ফলাফলে বিস্ফোরক প্রভাব ফেলেছে। শিবির বহুদিন ধরেই সাধারণ শিক্ষার্থীদের আর্থিক ও একাডেমিক সহযোগিতা দিয়ে আসছে। টিউশন, কোচিং কিংবা নানা সহায়তার মাধ্যমে তারা গড়ে তুলেছে এক ধরনের আস্থা। অন্যদিকে ছাত্রদল বা বাম সংগঠনগুলো তেমন উদ্যোগ নেয়নি, কিন্তু শিবিরের এই ধারাবাহিক কাজ শিক্ষার্থীদের মনে আলাদা জায়গা করে দেয়। তবে ঢাবি শিবিরকে এতটা স্মার্ট করে তুলতে এবং ডাকসুতে এমন ঐতিহাসিক বিজয় নিশ্চিত করতে যিনি সবচেয়ে বড় অবদান রেখেছেন, তার নামই ঘুরে ফিরে আসছে, মাস্টারমাইন্ড মির্জা গালিব।